কি গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। রোদ কম, তবু গরম প্রচুর পড়েছে। দেখো ঘেমে যাচ্ছি, দেখো জল পড়ছে টপ টপ করে। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আর আমি তো গরমে সেদ্ধ হচ্ছি। তোমাদের ওখানে কার কেমন গরম পড়েছে বা ঠান্ডা পড়েছে একটু জানিও কমেন্টে। আর এই যে সকাল থেকে সময় পাইনি ভিডিও করার, সকাল থেকে একদম সময় পাই না। যখন যেদিন সময় পাই সেদিন করি, আর যেদিন সময় পাই না করি না। আজকে একদমই সময় পাইনি সকালবেলা, তাই এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে 11টা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে রান্না করব, ওদেরকে খাওয়ানো হয়ে গেছে, আমি একটু খেলাম, খেয়ে টেয়ে আবার এই রান্নাঘরে আসলাম। আর আমার সোনামা টাইম হয়ে গেছে, জলের মধ্যে চলে গেছে জল ঝাপাতে। আজকে ছেলে স্কুলে যায়নি, আজকে গণেশ পুজো, তার মধ্যে আজকে গণেশ পুজো বাবাই কি জানি ঠিক মনে নেই আজকে না কবে জানি না।
কি?
আজকে গণেশ পুজো আজকে, তাই
হুম। তুমি জানো না?
হতে পারে, আমি মনে নেই। যাই হোক, আর তাই সকাল থেকে কাজ বাজ সারলাম। ছেলে আজকে স্কুলে যায়নি, ফুল তুলতে গেলাম, ফুল তুলে নিয়ে আসলাম। দেখো কীভাবে ঘামছি, ঘাম টপ টপ করে জল পড়ছে। আর এই এখন রান্না করবো। আর আজকে রান্না করবো তোমার ইলিশ মাছ। আর কড়াই আমি কড়াইটা তেল দিয়ে আমি ওই দিকটা গেছি, আমার খেয়াল নেই আমি যে কড়াইয়ের মধ্যে তেল দিই, আর জ্বলে একাকার হয়ে গেছে কড়াই পুড়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো কড়াই পুড়ে কি অবস্থা তেলে। একটু ওইদিকে গেছি আর কড়াইটা পুরো পুড়ে গেছে, আর পুড়ে তেল পুরো রান্নাঘরের তেল একেবারে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আর ইলিশ মাছটা ছোটো মাছ নিয়ে এসছে, বেশি বড় না, অনেকটা ইলিশ নিয়ে এসছে, এখনও ফ্রিজে আছে। কিছুটা বার করে রান্না করছি, আরও কিছুটা আছে। আজকে ইলিশ মাছটা হালকাই রান্না করবো, কোনো সর্ষে বাটা টাটা দেবো না, কেননা আমার গ্যাসের প্রবলেম আছে তো, সেই কারণে আমি সর্ষে বাটাটা খেতে পছন্দ করি না অত। তাই হালকা করেই রান্না করব, কোনো মশলা দেবো না। সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দেবো। দেখি কচু দিয়ে করি কি এমনি, বেগুন পেলাম না, বেগুন আসেনি, বেগুন পেলাম না, নাহলে বেগুন আলু দিয়ে পাতলা করে ঝোল করতাম। আর এই যে কালকে কিছুটা শাপলা করেছি, আজকে কিছুটা এটা রেখে দেওয়া যাবে না, কেন শুকিয়ে যাচ্ছে, তাই এটা ইলিশ মাছের মাথা দিয়ে এই রেসিপিটা করব। শাপলা মাছ, এই চিংড়ি মাছ আনিনি, তাই সেই জন্য আমি এই একটা ইলিশ মাছ মাথা, এই মাথাটা ভালো করে ভেজে আর এই শাপলাটা দিয়ে ইলিশ মাছ করব।
চলো দেখতে থাকো। আর এই দেখো আমার সোনামা পেঁয়াজ ছাড়িয়ে কি করেছে, সব নষ্ট করে দেখো পেঁয়াজগুলোকে। আর এই দেখো আজকে কি নিয়েছি, এই যে বাঁধাকপি নিয়েছি, এইটু একটু এই বাঁধাকপি তাই বলে 60 টাকা, তাই 515 টাকা দিয়ে নিয়েছি, 30 টাকা করে নিয়েছি, আর একটু বেশি বলছিল। আর এই যে কচু নিয়েছি 520 টাকা দিয়ে। সবজি খাবে কি, সবজির কি দাম। আর নিয়েছি ভেন্ডি, ভেন্ডিটা কোথায় গেল কে জানে, ভেন্ডির প্যাকেটটা, ভেন্ডির প্যাকেটটা কই রে বাবা? এই যে, এই যে এতগুলো ভেন্ডি 30 টাকা দিয়ে নিয়েছি, প্রায় 1.5 কেজি, 1.5 কেজি ভেন্ডি 30 টাকা। এই যে, আর আমার গাছে বরবটি হয়েছে, আজকে তুলবো। চলো বরবটিটা তুলে নিই। এই যে জলে চলে এসছে। আর এই দেখো আমার বরবটিটা, এই দেখো গাছে বরবটি একটাই হয়েছে। চলো এটাকে পেরে নিই, বাবা হাত যাচ্ছে না। এ মা, টাটকা ছিল শুকিয়ে গেল, পারবো পারবো করে সময়ই হলো না, কই গেল। এই দেখো, এই যে, আবার যদি হয় তোমরা দেখাবো। এই দেখো কি সুন্দর আমার গাছের বরবটি হচ্ছে। আসলে আমার কাছে তরকারি করে দেবো। চলো মাছটা ভেজে নিই, নিয়ে রান্না করে নিই। গরমে ভাবি কি সকাল সকাল রান্না করে নেবো, তো আমার সকালে হয় না, এত কাজ থাকে, তারপরে বাচ্চা নিয়ে খাওয়ানো দাওয়ানো, ওর পেছনে খেতে খেতেই কতক্ষণ লাগে। সবাই ভাবি যে আমি রান্নাটা সকাল সকাল ছাড়বো, তো আমার সকালে হয় না, সেই বেলাই হয়ে যায়। এই রান্না সারতে সারতে প্রায় 12:30 1টা বাজবে। চলো বন্ধুরা, আর এই যে এদের জন্য করবো এই যে রুই মাছ, এই যে রুই মাছ করবো ছেলে আর মেয়ের জন্য, এই যে রুই মাছ করবো। ওরা তো ইলিশ মাছ খাবে না, কাটা মাছ, ওদের জন্য ইলিশ মাছটা করবো, আর আমাদের জন্য ইলিশ মাছটা করবো, আর ওদের জন্য রুই মাছটা করবো। তো বন্ধুরা রান্না সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তুমি কি করতে বসেছো?
বোঝা যাচ্ছে।
পুজো দিতে? ওলে বাবা রে, এ দেখো পুজো দিতে বসেছে। এই যে, এই যে খুঁজে পাচ্ছে না কীভাবে কি করবে। এই দেখো খুঁজে পাচ্ছে না। এই যে মোচাটা কই, এই যে মোচা খুঁজছে, মুছবে এবার। এই দেখো, এই দেখো, দেখেছো? দেখো দেখো কি সুন্দর পুজো দিতে হয়, তোমরা জানো? ওই দেখো মুছছে, ওই দেখো, ওই দেখো। আমরা ওরকম করে মুছে টুছে পুজো দিই না, ও দেখে, এই দেখো দেখে দেখে মুছছে। চিপস খাবার লোভে, এই দেখো চিপস খাবে বলে তাই তাড়াতাড়ি করে পুজো দিচ্ছে। আমি দাদাভাই পুজো দিয়ে নে, তারপর দুজন মিলে চিপস খাবি। বলছে আচ্ছা পুজো দেবো। হচ্ছে না, এই বাবা হচ্ছে না, হচ্ছে না, পারছে না। দে, ও যেটুকুনি পেরেছে সেটুকুনি করেছে। আচ্ছা ঠিক আছে, তুমি এইটুকুনি করেছো এটাই অনেক বাবা। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ হ্যাঁ চিপস খাবে। পুজো দিয়েছো তুমি? এবার চিপস খাবে। এই বাবা পুজো দে, বলে এই দাদা ভাই পুজো দে, বা চিপস খাবো তাড়াতাড়ি পুজো দে। হ্যাঁ ও চিপস খেয়েছে। তোমার চিপস কই? চিপস কই? এই তো, এই তো চিপস, এই যে, এই যে। হ্যাঁ, এ আর লজেন্স কোথায় রেখেছো? লজেন্স কই? হ্যাঁ লজেন্স আর চিপস খাবে। কোথায় রেখেছো লজেন্স আর চিপস? ওই তো লজেন্স, ও বাবা, ওয়াও, এই তো আরেকটা, এই তো, এই দেখো। তুমি আর দাদাভাই খাবে। হ্যাঁ তুমি দুটো, দাদাভাই দুটো। এই যে শাপলাটা রান্না করতে চলে আসলাম। শাপলা বসিয়ে দিয়ে দোকানে গেছিলাম, কাঁদছে তাই আবার ওই চিপস ক্যাডবেরি আনতে গেছিলাম, ক্যাডবেরি পাইনি, তাই এখন তো ঠান্ডা করতে হবে, তাই একটা চিপস আনলাম আর ওই কটা লজেন্স এনে তাই দিলাম, তারপর ঠান্ডা হলো দিতে। তারপর বলছে কি পুজো দেবো, পুজো দিয়ে তারপর খাবো। আমি ছেলেকে বলেছি যে পুজো দে, দিয়ে তারপর খাবি, তাই বলেছে তাহলে আমিও পুজো দেবো, তাই দুজনে মিলে পুজো দিতে গেছে। এই যে সোনামার জন্য এই সব রকম সবজি দিয়ে ডালে চালে ডাল দেইনি, সব রকম সবজি দিয়ে, আজকে আর ডাল দেইনি, সব রকম সবজি দিয়ে ভাত করে দিয়েছি। আর এই যে মাছের ঝোল, কচু দিয়ে আলু দিয়ে আর লঙ্কা চিড়ে দিয়ে আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে তাই পাতলা করে ঝোল করেছি। আর ইলিশ মাছের মাথা দিয়ে এই যে শাপলা ভাজা করেছি। এই হচ্ছে আমাদের আজকে খাবার। চলো সোনামাকে খাইয়ে নেই।
ও দিয়েছি ওকে। ই বাবা, দেখ তোর জন্য আমার মারছে, তোকে দিলাম তো। হ্যাঁ সরি সরি, তোকে ওকে দেবো, আর একটু দেবো। আচ্ছা নে, খা খা। ওই তুমি খেয়েছো? তুমি এখানে চুপ করে বসে থাকো। ওকে বললাম বসে, আমি বকিনি তো, আমি বসতে বলেছি। ও নে দিয়েছি। আরো খাবি? আরো আরো খাবে না তুমি নাও, তারপর দেবো। তুমি গালে নাও তাহলে দেবো, তুমি গালে না নিলে ওকে দেবো না, যাও দেবো না আমি ওকে। নাও নাও ওকে দেবো, নাও নাও, এই যে দিয়েছি।
কি করছো, খাচ্ছ না কেন?
এই যে বন্ধুরা, সন্ধ্যাবেলা চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর আমার দুপুরবেলা শরীরটা খুব খারাপ পড়ে গেছে, এক্ষুনি মাথায় লাগতো। আমার হাতে হাতে খেলা করো। আর দুপুরবেলা শরীরটা খুব ব্যথা খারাপ করছিলো, সেটা বললাম। তারপরে খাওয়া দাওয়া করে সে একটু শুয়েছি, আবার বিকেলবেলা উঠে আবার একটু শুয়েছি। শরীরটা ভালো লাগছিল না বলে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। আর এই এখন সন্ধ্যাবেলা চাটা একটু খেলাম, একটু ব্যথাটা কমেছে। তাই এবার রান্না দেখি কি রান্না করি। ওবেলা আছে ভাত আছে, মাছের ঝোল আছে, আর কি করা যায়। আর এখন এই যে মোচা কাটতে বসে গেছি, এই দেখো, দাঁড়াও এক ক্যামেরা দেখাচ্ছি। আর আজকে বিকেলবেলা থেকে খুব বৃষ্টি, বিকেল থেকে বৃষ্টি হয়েছে, এখন একটু কমেছে। আর এই দেখো আমি মোচা কাটতে বসে গেছি। এই সোনা বাবাকে দুধ মুড়ি দিলাম, পড়ে আসলো। আর আমি এই যে মোচা কাটছি, একটা মোচা নিয়েছে, আর এই এটা আর ছাড়াবো না, হয়ে গেছে। চলো মোচাটা কেটে নিই।
তারপরে মাটির তলায় পুঁতে দে। গাছ বেরিয়েছে না, কাটা কাটা শুকনো মতো।
শুয়োপোকা কোথায়?
না, একটা গাছ বেরিয়েছে না, কাটা কাটা,
কাটা কাটা গাছ বেরিয়েছে, কি গাছ?
না লাউ গাছ মতো।
কুমড়ো গাছ। কুমড়ো গাছে শুয়োপোকা হয়? পাগল, সজনে গাছে শুয়োপোকা হয়।
ওই তো ওরকমই তো।
তাই এটা তো কুমড়ো গাছ বেরিয়েছে, পাগল।
তো বন্ধুরা, আজকে আমি এই মোচা কাটতে কাটতে ভিডিওটা এখানে রাখলাম। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন tata, good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটা আর কন্টিনিউ করছি না, আমার শরীরে আর ভালো লাগছে না সেই কারণে। চলো বাই।